আজ মঙ্গলবারও দুর্যোগ জারি থাকছে, দক্ষিণের ৯ জেলায় ভারী বৃষ্টি। কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জেনে নিন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পরিণত হয়েছে। কলকাতা থেকে ৭০ কিলোমিটার দূরে অবস্থান করছে এই নিম্নচাপ। কলকাতা থেকে উত্তর পূর্ব দিকে এর অবস্থান রয়েছে। বর্ধমান থেকে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এর অবস্থান। বর্ধমান থেকে দূরত্ব ১০০ কিলোমিটার। আগামী ২৪ ঘন্টার মধ্যে এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে অগ্রসর হবে। এদিকে মৌসুমী অক্ষরেখা রাঁচি থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর তরুণ মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে ৯ জেলায়। দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানের প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূল সংলগ্ন জেলায় ৩০ থেকে ৪০ কিলোমিটার ঘন্টায় গতিবেগে ঝড়ো হাওয়া বইবে। যে কোনো মুহূর্তে আবহাওয়া বদলে অর্থাৎ কালো মেঘে আকাশ ঢেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গের ৯ জেলায়। এদিকে দক্ষিণবঙ্গের মঙ্গলবার যে জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলি হলো বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ ২৪ পরগনা ও পশ্চিম বর্ধমান। বজ্রবিদ্যুৎ সহ বেশি বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। উত্তরবঙ্গের উপরের দিকের ৫ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নদীর জল স্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিচু এলাকা প্লাবিত হতে পারে, ট্রাফিক মুভমেন্ট স্লো হতে পারে এবং শস্যের ক্ষতি হতে পারে। আগামী ২৪ ঘন্টার বঙ্গে দুর্যোগ জারি থাকছে এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।